আসো, চলে এসো, চলে এসো।
নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি শামুক ঝিনুক গেরি gugli posto. এই গেরি gugli posto আমি কিভাবে বানালাম আপনারা দেখতে থাকুন। রেসিপিটা ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে বন্ধুরা পোস্তদানা, এই পোস্তদানা আমরা বেটে নিলাম। পোস্ত বাটা, শুকনো লঙ্কা এবং নুন বা লবণ দিয়ে পোস্ত বাটা করে নিলাম। বন্ধুরা, মা এবার তেল দিয়ে দিল, সর্ষের তেল কড়াতে দিল। বন্ধুরা, মা কড়াতে সর্ষের তেল গরম হওয়ার পর কালো জিরে দিয়ে দিল। তারপর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিল।
একটু তেলটা গরম হোক।
একটু আচ্ছা, আর একটু তেলটা গরম হোক। মা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা এবার হালকা লাল লাল হতে শুরু করেছে। এবার মা আলুগুলো দিয়ে দিল। মা এবার আলুর টুকরোগুলো দিয়ে দিল, আবার নাড়াচাড়া করে নিচ্ছে। এবার আলুর টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার মা এর মধ্যে হলুদ গুঁড়ো দিল, নুন বা লবণ দিল, এবার সামান্য চিনি দিল। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে স্বাদের ব্যালেন্সের জন্য আমরা সামান্য পরিমাণ চিনি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন।
হ্যাঁ, এবার এগুলো দিয়ে দে,
আচ্ছা, এবার মা গেরিগুলো দিয়ে দিল। এবার গেরি গুগলিগুলো মা দিয়ে দিল।
দিয়ে না
গেরি গুগলিগুলো দিয়ে মা ভালো করে নাড়িয়ে নিল।
বন্ধুরা, মা গেড়ি গুগলিগুলো আর আলুগুলো ভাজা ভাজা করে নিল, মশলাগুলোর সাথে কষিয়ে নিল। এবার আন্দাজ মতন জল দিয়ে পুরো তরকারিটা সেদ্ধ হতে দিল। এবার ঢাকনা চাপা দিয়ে আমরা আসছি, 10 মিনিট পর ফিরে এলাম। বন্ধুরা, আমি 10 মিনিট বাদে ফিরে এলাম। মাঝে একবার তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছিলাম।
এবার পোস্তটা দিয়ে দিই।
আচ্ছা, এবার আমরা পোস্তটা দিয়ে দিলাম। অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করুন, করে জানাবেন কেমন হলো। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। মা পোস্তটা ভালো করে নাড়িয়ে নিচ্ছে। পোস্তটা দেওয়ার পর আবার ভালো করে নাড়িয়ে নিল। মা মাঝে একটু ঢাকা খুলে আবার নাড়িয়ে দিল। কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, সেরম সুগন্ধ বেরোচ্ছে। মা এরপর কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিল। অপূর্ব সুগন্ধ ছাড়ছে। কাঁচা সর্ষের তেল দিয়ে আবার মা নাড়িয়ে নিল। বন্ধুরা, আমার গেরি গুগলি, শামুক ঝিনুক গেরি গুগলির পোস্ত একদম পরিবেশনের জন্য রেডি। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর দেখতে হয়েছে আর ভীষণ সুগন্ধ বেরোচ্ছে। আমরা পুরো রান্নাটা সর্ষের তেলে করলাম। আপনারা চাইলে এটা হোয়াইট অয়েলে বা অন্য কোনো তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে অপূর্ব সুন্দর ঝাঁঝ আর অপূর্ব সুন্দর গন্ধ, অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এবার মা পরিবেশন করে দেখাচ্ছে। বন্ধুরা, আমাদের শামুক ঝিনুক গেরি গুগলির পোস্ত একদম তৈরি। আপনারা বাড়িতে অবশ্যই রান্নাটা করে দেখবেন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।